তো বন্ধুরা, আমাদের স্কুল মাঠে কীর্তন হচ্ছে আজ দুদিন। তো আমরা তো সোমবারের দিন ছিলাম না, সেজন্য আমাদের যাওয়া হয়নি। তো আজকে মঙ্গলবার আমরা সেই কীর্তনে যাব। আজকে পদাবলী কীর্তন, সেটা আমরা শুনতে যাচ্ছি। তো তোমাদের সাথেও কিছুটা শেয়ার করে নেব, তো চলো দেখতে থাকো।
নাম অপরাধ আর দুই বৈষ্ণব অপরাধ। আজ আমরা সেই লীলা আস্বাদন করব যে বৈষ্ণবের প্রতি অপরাধ চোরের সঙ্গে হয় চোরের বন্ধু, যে যেমন মানুষ তার সঙ্গে কিন্তু সেই রকম মানুষেরই বন্ধুত্ব হয়, তাই তো? তাহলে চোরের সঙ্গে হয় চোরের বন্ধুত্ব, সাধুর সঙ্গে হয় সাধুর বন্ধুত্ব, আর মাতালের সঙ্গে হয় মাতালের বন্ধুত্ব। তা আজ সকল প্রাণী ব্রহ্মণ্ড একে অপরকে বলাবলি করছে, এই ভয়া, এই জগন্নাথ মিশ্রের মনে খুব ভক্ত কুপুত্রই বটে, শুধু কুপুত্রই নয়, আমাদের কাছে ওর মধ্যে দুদিনের ছেলে নিমাই, ওর মধ্যে কতটুকুই বা পাণ্ডিত্য আছে। কাকে বলছি? আমার গৌর হরিকে, যিনি কিনা সব জেনে বসে আছে, সেই অন্তর্যামী গৌর হরিকে। যখনই এই কথা বলেছি, বিদ্যারত্ন পণ্ডিত বলছে, শোনো ভাইয়া, কে কি বলে তা আমি জানি না, কিন্তু আজ আমি ওই নিমাইকে, হ্যাঁ ওই বেটা নিমাইকে যারা যারা ভালো বলে, আমি তাদের কাছে গিয়ে কি বলবো জানো? হ্যাঁ, যারা যারা ওই নিমাইকে ভালো বলে, তো কি তোমরা কি ভালো বলো নাকি ওই নিমাইকে? তোমাদের কাছে কি
হরি হরি বলে আপনি নাচাও।
ওই দুদিনের ছেলে নিমাই, সে নিজে হরি বলে আবার কলির জীবকে হরি বলে। যখনই এই কথা বলেছেন, এই রত্ন পণ্ডিত বলছে, কি বললে? এত বড় সাহস, এত বড় স্পর্ধা, ওই দুদিনের ছেলে নিমাই, সে কিনা নিজে হরি বলে আবার কলির জীবকে হরি বলা। ওকে আমি আজকে জন্মের মতো হরি বলিয়ে তবেই আমি ছাড়বো। আচ্ছা কি করবে বলো দেখি?
এই মনীষ পালিয়ে গেছে, কার সাথে গেল মনীষ?
আমি একটা যুক্তিতে পাকিয়েছি।
মনীষ বলছে বাড়ি চলে যাচ্ছে।
কিসের যুক্তি? আমার হাতে এটা কি দেখছো?
ওই পিছনে
ওরে বাবারে, এই তো দেখছি বিরাট বড় একটা লাঠি।
পিছনে।
এই লাঠিটা দিয়ে কি হবে গো রত্ন? এই লাঠিটা নিয়ে আমি ওই শ্রীবাস আঙ্গিনার বাহির দরজায় দাঁড়িয়ে থাকবো, আর ওই নিশি প্রভাত হলে ওই জগন্নাথ মিশ্রের কুপুত্রটা যেই না ঘরের বাহির হবে, এই লাঠিটা নিয়ে মারবো এক লাঠির বাড়ি, জন্মের মতো একবারে কীর্তন ঘুচে যাবে। যখনই এই কথা বলেছে, পদকর্তা বলছে, হ্যাঁ গো, তোমার তো দেখছি বেশ সাহস, তুমি বলছো নিমাইকে মারবে লাঠির বাড়ি। তা তুমি যে নিমাইকে মারবে বলছো, নিমাইয়ের কি নয়নের দিকে তুমি তাকিয়ে নিমাইকে মারবে? হ্যাঁ, আমি নিমাইয়ের নয়নের দিকে তাকিয়ে নিমাইকে মারব। আচ্ছা বলো দেখি, ওই নিমাইয়ের কটা চোখ? কেন মানুষের আবার কটা চোখ হয়? কটা চোখ? দুটো। ওই নিমাইয়ের দুটো চোখ। আর তোমার কটা চোখ? আমারও দুটো চোখ। আচ্ছা বলো দেখি, দুই চোখ আর দুই চোখ যোগ করলে ক চোখ হয়? ক চোখ? চার চোখ। আর এই চার চোখে কি হয় জানো? এই চার চোখে হয় এক মন। তুমি যদি নিমাইকে মারতে যাও, তুমি নিমাইয়ের নয়নের দিকে তাকিয়ে, তুমি যে নিমাই
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানিও, আর একটা লাইক করে দিও প্লিজ। তো টাটা।
টাটা না, কমেন্টে জানিও সেটা কেমন লাগলো।